আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন দুই হাজার একুশ সালের জেএসসি পরীক্ষা হচ্ছে না, কিন্তু জেএসসি পরীক্ষার যাবতীয় কার্যক্রমই করা লাগে, যেহেতু এই তথ্যের ভিত্তিতে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করা হয়। সেই আলোকে প্রথম পদক্ষেপ হিসাবে জেএসসির রেজিষ্ট্রেশন কার্ড, নিবন্ধন কার্ড অনলাইনে দিয়েছে, সেটা কিভাবে আমরা প্রিন্ট করতে পারি অনলাইন থেকে সেটা আমরা দেখব। এরপরে আপনারা জানেন এই মাসের দ্বিতীয় সপ্তাহে আর ফর্ম ফিল আপের ডেটও আছে, জেএসসি আলাদের কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তো চলুন আমরা একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। নতুন ট্যাব নিয়ে আমরা যশোর বোর্ডের ওয়েবসাইটে ঢুকবো, J E double S R E. আমরা জানি যশোর বোর্ডের ওয়েবসাইটের অ্যাড্রেস, যেহেতু আমরা নিয়মিত ঢুকে থাকি। তো এইখানে আমরা ঢোকার পরে দেখেন আওয়ার সার্ভিসের মধ্যে দুই নম্বরেই যুক্ত করে দিয়েছে জেএসসি দুই হাজার একুশ রেজিষ্ট্রেশন কার্ড প্রিন্ট। তো এই যে J S C twenty twenty one registration card print, এই বাটনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখেন দেখেন স্টুডেন্ট লগইন প্যানেলের একটা নতুন উইন্ডো আমাদের সামনে হাজির হয়েছে। এখানে ইআইআইএন নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার ঘর রয়েছে। তো এই ইআইএন নাম্বারের ওখানে আমাদের নিজস্ব যে ইআইএন নাম্বার আছে আমাদের স্কুলের, আমি আমার স্কুলেরটা দিলাম এগারোটা তো তেইশ, এবং পাসওয়ার্ড আমার স্কুলের জন্য সংরক্ষিত গোপন পাসওয়ার্ড। আমি আগেই বলে রাখি এটা শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। অনেকেই আমার ভিডিওর নিচে কমেন্ট করেন যে স্যার পাসওয়ার্ড কোথায় পাবো, কিভাবে আমারটা আমি করব। আসলে এটা কারো ব্যক্তিগত জিনিস না, এটা প্রতিষ্ঠানের, প্রতিষ্ঠান থেকেই রেজিষ্ট্রেশন কার্ড শিক্ষার্থীকে সরবরাহ করা হবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী এই পাসওয়ার্ড জানবে না, পাসওয়ার্ড জানার কথাও না, আর তাহলে সেই পাসওয়ার্ড পাওয়ার আশা করাটাও ঠিক না। আমরা এখানে ইআইএন নাম্বার এবং বোর্ড থেকে সংরক্ষণ মানে প্রদানকৃত গোপন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। এখান থেকে দেখেন রেজিষ্ট্রেশন কার্ড অল আর registration card partial. Registration card all click করলে সব রেজিষ্ট্রেশন কার্ড একসঙ্গে চলে আসবে, এটা আমরা জানি। তো আমি আগে দেখে আসি রেজিষ্ট্রেশন কার্ড পার্শিয়ালে কি থাকে। তো এখানে আমরা সাবমিটে ক্লিক করি, দেখেন রেজিষ্ট্রেশন কার্ড পার্শিয়ালে স্টুডেন্ট আইডি, অর্থাৎ স্টুডেন্ট আইডি কত থেকে কোন পর্যন্ত আমি প্রিন্ট দিতে চাচ্ছি, তার এখানে স্টার্টিং একটা স্টুডেন্ট আইডি এবং সর্বশেষ স্টুডেন্ট আইডি দিয়ে সাবমিট করলে আমি যে কয়টি রেজিষ্ট্রেশন কার্ড চাবো যে ওই আইডির ভিতরে আমার স্কুলের যেগুলা সেইগুলো আমার সামনে এসে হাজির হবে।
আর যদি একটাই আপনি registration card প্রিন্ট দিতে চান, স্টার্টেও যে রেজিস্ট্রেশন আইডি নাম্বার দিবেন, ইন্ডেও সেই আইডি নাম্বার দিবেন, তাহলে ওই একজনের registration card আসবে। তো চলুন আমরা registration card অল এ সাবমিট বাটনে ক্লিক করি, তাহলে কি হয়, আমার স্কুলের যতজন রেজিস্ট্রেশন করা সমস্ত স্টুডেন্ট রেজিস্ট্রেশনের কার্ড এখন আমার এখানে প্রদর্শিত হবে। তো খেয়াল করুন, এখানে কিন্তু ছবি সহ সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড সহ চলে আসছে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার প্রদান করা হয়েছে। ইতিপূর্বে যে টেম্পোরারি ছিল সেখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার প্রদান করা ছিল না। আর স্টুডেন্ট আইডিও এখানে দেওয়া আছে। আমরা একটা স্টুডেন্ট আইডি লিখে রাখবো, আমরা চেষ্টা দেখব যে একটা registration card প্রিন্ট দেওয়ার অপশনটি কাজ করে কিনা। অনেক সময় আমরা দেখেছি কাজ করে না, সেজন্য আজ এবার করবে কিনা আমরা একটু দেখে নেব। একুশ তেরো চব্বিশ আটষট্টি ছেচল্লিশ। তো আমরা এখানে জাস্ট এটা আসার পরে কন্ট্রোল পি প্রেস করব, কন্ট্রোল পি প্রেস করব। আমরা ইন পর্যন্ত দেখে আসি ছবি সহ আসছে কিনা। হ্যাঁ, একদম শেষ জন পর্যন্ত ছবি সহ আসছে। তো আমরা এখানে কন্ট্রোল পি প্রেস করব, তাহলে আমাদের প্রিন্ট করার অপশনটি আমাদের সামনে এসে হাজির হবে। দেখেন আমার তিনশো তেত্রিশ জনের registration card এখানে এসেছে। যদিও আমার তিনশো পঁয়ত্রিশ জন, দুইজনের registration card দেখছি আসে নাই, কি হবে জানি না, দেরিতে তাদের রেজিস্ট্রেশন করা। দেখেন এইখানে একটা অপশন দেখিয়ে দিই প্রিন্টের ভিতরে, এই যে বর্ডার, অনেক সময় প্রিন্ট দিলেই বর্ডার আসে না, ভিতরের দাগগুলো আসে না, মনোগ্রামটি আসে না। আর সেই ক্ষেত্রে এই যে প্রিন্ট ব্যাকগ্রাউন্ড, এই টিক চিহ্নটি আপনি না দেওয়া থাকলে এই সমস্যাটি হয়। খেয়াল করুন, দেখেন টিক চিহ্নটি দেওয়া নেই, ভিতরের কিচ্ছু নাই। এই টিক চিহ্নটি দেওয়া থাকলে আপনি তখন সব তথ্য পাবেন। এবং এই পেজের সেট আপটি অবশ্যই এ ফোর দিবেন। এ ফোর না দিলে ওই নিচের থেকে একটি করে লাইন কেটে নিচের লাইনে চলে যাবে। যদি আপনার এখানে এ ফোর না দিয়ে আপনি অন্য কোনো অপশন থাকে, লেটার মার্ক থাকে, এই যে লেটার যদি থাকে, সেই ক্ষেত্রে আপনি এই সমস্যায় পড়বেন। তো আপনি এখানে এ ফোর সাইজ পেপার দিবেন এবং প্রিন্ট ব্যাকগ্রাউন্ড দেবেন, দিয়ে প্রিন্ট কমান্ডে ক্লিক করবেন। জাস্ট প্রিন্ট কমান্ডে ক্লিক করলেই এটি প্রিন্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি এই টোটাল রেজিস্ট্রেশন কার্ডটি প্রিন্ট দিবেন। এবছরে অবশ্য ছেলেদের রেজিস্ট্রেশন নাম্বারটি আগে, প্রত্যেকবার মেয়েদের রেজিস্ট্রেশন নাম্বার আগে থাকে, পরে ছেলেদের থাকে, একটু ব্যতিক্রম দেখছি। আমরা একটি রেজিস্ট্রেশন নাম্বার লিখে রেখেছিলাম, আইডি নাম্বার। আমরা এখন দেখব সেই আইডি নাম্বার ধরে registration card একটা প্রিন্ট দেওয়া যায় কিনা। এখানে আমরা স্টুডেন্ট আইডিটা লিখি, সরি স্টুডেন্ট আইডি না, আমার লেখা ভুল হয়েছে, আমি রেজিস্ট্রেশন নাম্বার লিখেছি, স্টুডেন্ট আইডিটা লিখে নিই আগে। এখান থেকে বত্রিশ সত্তর আটশো আটত্রিশ, আবার আমরা যাই ব্যাকে, এখানে আমরা লিখব বত্রিশ সত্তর আটশো আটত্রিশ, বত্রিশ সত্তর আটশো আটত্রিশ লিখে সাবমিট। দেখেন একজনের রেজিস্ট্রেশন কার্ডই দেখাচ্ছে। তাহলে বুঝতে পারছেন একজনের registration card প্রিন্ট দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে। শুধুমাত্র স্টুডেন্ট আইডিটি দিবেন ইন্ড এবং স্টার্ট দুই জায়গাতেই। তো সর্বোপরি আপনারা সবাই এই কাজটি করতে পারবেন, রেজিস্ট্রেশন নাম্বারটি প্রিন্ট দিতে পারবেন সেই আশাবাদ ব্যক্ত করে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।